আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। নিয়মিত হেলথ টিপস এবং মেডিসিন ইনফরমেশনের আজকের পর্বে আপনাকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তার নাম নিউরোবি। নিউরোবির ইন্ডিকেশন, কিভাবে কাজ করে, ডোজেস গাইডলাইন, সাইড ইফেক্ট, এই নিয়ে থাকছে বিস্তারিত। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং কোন মেডিসিন কিভাবে কাজ করে জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিউরোবি এর প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। নিউরোবির কিছু indication: neuropathic pain, diabetic peripheral neuropathy, adjunct therapy with NSAID, low back pain, myalgia, sciatica, premenstrual syndrome and premenstrual depression. Neuro B কীভাবে কাজ করে? নিউরোর ভিতরে তিনটা জেনেরিক আছে, vitamin B1 thiamine, vitamin B6 pyridoxine, vitamin B12 cyanocobalamin. প্রথমে আমরা জেনে নিব থায়ামিনের কাজ কী। Thiamine reduce the pain and inflammation level and prevent cellular damage. Pyridoxine help to maintain the covering one nerve ending. Cyanocobalamin help to regenerate myelin sheath and promote normal growth of nerve cell. এটার ডোজেস গাইডলাইন হচ্ছে একটি করে ট্যাবলেট দিনে দুইবার অথবা তিনবার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এই ওষুধটি প্রেগনেন্সিতে দেওয়া যাবে, সেই সাথে ল্যাকটিং মাদারদেরও ওষুধটি দেওয়া যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।